গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। যেটা আমরা সবাই এর আগের দিনই দেখেছি যে চারু দীপাকে এসে তাদের বিয়ের নেমন্তন্ন করছে। দীপা তো সেটা দেখে খুব অবাক হয়ে যায়। যদিও বা দীপা জানতো, তবুও যখন নিজের স্বামীর আবার বিয়ের কার্ড সে হাতে পেল, তখন কি কোনো মেয়ের ভালো লাগে? অবশ্যই ভালো লাগে না। দীপা ভাবতে থাকে তার পুরনো বিয়ের মুহূর্তের কথাগুলো, যে সময় তাকে পুরোহিত মশাইও বলেছিল যে তোমরা সাত জন্মের বাঁধনের জন্য বাঁধছ, আর তুমি এত ভালো মেয়ে, তোমার সঙ্গে খারাপ তো ঈশ্বর কোনোদিনই করবে না, এই সমস্ত কথা। এদিকে সূর্য ভাবুক হয়ে দীপার দিকে তাকিয়ে আছে, সূর্যের চোখে জল। সূর্য বাধ্য হয়ে করছে অলির জন্যে। আর এদিকে দীপাও তাকিয়ে আছে, কিন্তু দীপা হাসছে। মনে যতই কষ্ট থাক না কেন দীপা সূর্যকে তার বিয়ের জন্যে শুভকামনা অবশ্যই জানাবে। এদিকে রূপা মনে মনে ভাবছে, আমি এখানে একাই যে সবটা জানি, কিন্তু আমি কিছু করতে পারছি না। এইভাবে সবাই মিলে কাছাকাছি এসে আবারও দূরে চলে যাবে, কি করা উচিত আমার, কি করব আমি এখন, এমনটাই ভাবছে রূপা। দীপার মা তো এদিকে খুব রেগে গেছে, বলছে কেমন আদিকলা পানার মতো বিয়ের খবরটা দিতে এসছে দেখো, আর আপনাদের ছেলেকে দেখুন কেমন চুপটি করে দাঁড়িয়ে আছে, মুখে যেন তার কোনো কথা নেই। দীপা সূর্যকে বলে যে আহ এটাই বুঝি বলার ছিল আপনার, তো আলাদা করে বলার কি আছে, এই তো আমি তো জেনেই গেলাম। তখন সূর্য বলে, না দীপা, তোমার সাথে সত্যি আমার অনেক কথা আছে বলার মতো। দীপার মা তো সেই রেগে গেছে, বলে এমন বেহায়া হদ্দ ছেলে আমি কিন্তু আগে একটাও দেখিনি। দীপা বলে, মা প্লিজ তুমি এইভাবে ওনাকে বলো না। তখন দীপা আরো বলে আর কি যে এই মুহূর্তটা তো ওনাদের কাছে খুব আনন্দের। সূর্য তো তখন অবাক হয়ে দীপার দিকে তাকায়, কারণ সূর্যের কাছে এই মুহূর্তটা মোটেও আনন্দের নয়, সে বাধ্য হয়ে করছে। কিন্তু অবাক করা বিষয়, সে আজ অব্দি যা যা খারাপ কাজ করেছে সবই সে বাধ্য হয়ে করেছে। মানুষ কি কখনো এমনটা করতে পারে? বাধ্য কি মানুষ এতটাই হতে পারে যে নিজের মানুষের সাথে এতটা খারাপ করতে পারে? যাই হোক, সেটা তো হয়তো যার যার সিচুয়েশন বলবে। দীপার মা কিন্তু এখানে বেশ রেগে যাচ্ছে যে নিজের তো সবকিছু গেছে, নিজের ভাইটাও ফেরার, সেদিকে যে তাকে খোঁজ খবর করতে হবে সেই বোধ বুদ্ধিটুকু নেই, তিনি এখন টোপর পড়তে ছুটে চলেছেন, এমনই করে বলে বলে যাচ্ছে দীপার মা। দীপা রেগে যায়, বলে মা তুমি চুপ করবে? বলে তুই চুপ কর, তুই এই মানুষটা হয়ে সাফাই গাইছিস, একদম চুপ করে থাক। এদিকে মিশকা বলে, দীপার মা তো ঠিকই বলছে, এই সূর্যটার না কোনো লজ্জা শরম নেই, এখন এই চারুর মতো মিষ্টি মেয়েটাকে দেখছি আমাকেই মারতে হবে।
অলি তখন বলে তখন বলে যে আমি চাই আমার খুশির জন্য বাবা মা মানে বাবা আর চারু বিয়ে করুক। রূপা তো মনে মনে প্রার্থনা করছে যে কিছু করো ঠাকুর, প্লিজ তুমি এই বিয়েটা হতে দিও না। সূর্য কিন্তু বারবার করে দীপাকে বলছে যে তোমার আমাকে কিছু বলার আছে দীপা, আমার কথাটা শোনো প্লিজ। দীপা মুখ ঘুরিয়ে নেয়। শাক্যদীপ বলে যে আপনাদের বিয়ের দায়িত্বটা বিংবং নিল। শাক্যদীপের মা তখন বলে যে একটা কথা বলছি বাবা, দীপা তো এখন জামিনে ছাড়া পেয়ে আছে, তো একটু দেখো প্লিজ তার কেসটা যাতে উঠে যায়, বিয়ের আনন্দে সেটা যেন ভুলে যেও না। চারু বলে হ্যাঁ আমিও মিস্টার প্যাটেলের সাথে কথা বলবো, আপনি চিন্তা করবেন না। দীপা তখন বলে তোমাকে ভাবতে হবে না চারু, তুমি শুধুমাত্র এখন বিয়ের আনন্দে খুশি থাকো। তখন দীপার মা রেগে যায়, কেন ভাবতে হবে না, কেন ভাবতে হবে না, এই পুরো পরিবার মিলে তোমার আজকে এই হাল করেছে, এদিকে ভাই, সেই ভাই তোমার আজকে এই অবস্থার জন্য দায়ী, আর দেখো এদিকে একজন চলছে ছুটছে টোপর টোপর পড়তে আর কি। কাকিয়া বলে আপনি চুপ করবেন? বলে না আমি চুপ করব না। কেন চুপ করবো আমি, তাও আবার আপনার কথাতে? মিশকা ওদিকে বলে ঠিক দিচ্ছেন, একদম ঠিক দিচ্ছেন, দিয়ে যান। মিশকা তো চায় না যে সূর্যের অন্য কারোর সাথে বিয়ে হোক, সেই জন্য সেই বিয়ের পথে যারা যারা বাধা হয়ে দাঁড়াবে মিশকার চোখে তারা খুব ভালো হবে আর তাদের কথাগুলোও ভালো হবে। সূর্য বলে আমার ভাই অন্যায় করেছে, অপরাধ করেছে, আমি তার জন্য ক্ষমা চাইছি। আমার ভাই একটা ক্রিমিনাল অফেন্স করেছে আর আমি চেষ্টা করব তাকে শাস্তি দেওয়ার। তখন দীপার মা বলে না না বাবা, তুমি কেন ক্ষমা চাইবে, তোমাদের পুরো পরিবারটাই তো দারুণ। কাঁদতে থাকে দীপার মা, আমার কপাল খারাপ, কি কুক্ষণে আমি আমার দুই মেয়েকে তোমার তোমাদের দুই ভাইয়ের সাথে বিয়ে দিয়েছিলাম, তোমাদের পরিবারে পাঠিয়েছিলাম। কাকিয়া বলে আজে বাজে কথা বলেই চলেছে। দীপার মা বলে কিসের আজে বাজে কথা, আজে বাজে তো আমাদের পরিবারের সাথে আমাদের দুই মেয়ের সাথে করে চলেছেন আপনারা, কিসের আজে বাজে কথা, কি মহান পরিবার আপনাদের, আহা হা কত নাম ডাক, তোমার বাবা মা বড় মহান না, মহান বাবা মায়ের মহান শিক্ষা, দাঁড়িয়ে আছে দেখো একেবারে দাঁড়িয়ে আছে আমার সামনে জলজ্যান্ত। সূর্য বলে প্লিজ এইভাবে বলবেন না। বলে কেন বলবো না, কেন বলবো না, তোমরা দুই ভাই মিলে আমাদের দুই মেয়ের জীবন নষ্ট করেছো, একটা চোর আর একটা হচ্ছে লম্পট দুশ্চরিত্র। এরপরে কাকিয়া আবারও কিছু বলতে গেলে দীপার মা আবার কাকিয়াকে চুপ করিয়ে দেয়। বলে বাজে লোকজন, বাজে পরিবার, সবাই মিলে আমার মেয়ে দুটোকে একদম শেষ করে দিল। সূর্য এরপরে রেগে যায়, বলে আপনি এইভাবে আমার মা বাবা মা বাবা সম্পর্কে কথা বলতে পারেন না বলে চিৎকার করে ওঠে। দীপাও বলে মা ওনাদের ব্যাপারে কেন বলছো, ওনারা দেবতুল্য মানুষ। সূর্য তখন বলে যে আমার ভাই ক্রিমিনাল অফেন্স করেছে তো আমার ভাইকে আমি নিজের হাতে শাস্তি দেব। তখন চলে আসে সেখানে জয়, ডাক দেয় বৌদিদি বলে। জয়ের সাথে আসে উর্মি। জয় আসে দীপার কাছে, দীপা এসে দাঁড়ায় সূর্যের পাশে। দীপার কাছে ক্ষমা চাইতে যাবে কি, সূর্য বলে কোথায় গিয়েছিলি তুই? ওদিকে রূপা মনে মনে বলছে কাকাই। সূর্য বলে পালিয়ে গিয়েছিলি, কে বাঁচাবে তোকে আজকে আমার হাত থেকে? যখনই কলার ধরে মারতে যাবে তখনই বাবা বলে ডেকে ওঠে দীপ। দীপ এসে জড়িয়ে ধরে তার বাবাকে, জয়ও দীপকে জড়িয়ে ধরে, বলে কোথায় চলে গিয়েছিলে তুমি বাবা, তোমাকে আমি কত মিস করেছি।
জয়কে দেখেই সূর্যরা থেমে যায়। দীপ বলে, জেঠু বাবা কাঁদছে, তুমি প্লিজ বাবাকে আর বকো না। জয় বলে, এটা তো আমার দাদা, তাই দাদা আমাকে বকতেই পারে দীপ। দীপ বলে যে তোমার কষ্ট হলে যে আমার খুব কষ্ট হয় বাবা। এরপরে দীপ যেতে না চাইলে উর্মি মিস নন্দাকে ইশারা করে বলে, তখন মিস নন্দা দীপকে নিয়ে যায় ভেতরে। এরপরে জয় ক্ষমা চায় দীপার কাছে। সূর্য বলে, বৌদিদির কাছে ক্ষমা চাওয়া খুব সহজ তাই না রে? আর তোর বৌদিদি তোকে ক্ষমাও করে দেবে, এটাও তুই খুব ভালো করে জানিস। কিন্তু আমি তো তোকে ক্ষমা করবো না, আমি তো তোকে শাস্তি দেব। ওদিকে কাকাইয়ের জন্য কাঁদছে রূপা। হাজার হোক কাকাই রূপাকে আর রূপা কাকাইকে কিন্তু খুব ভালোবাসে। রূপাকে কাঁদতে দেখে অবাক হচ্ছে শাক্যদীপ যে জয়ী কেন কাঁদছে। এদিকে জয়ী মনে মনে শুধু কাকাইকেই ডাকছে। সূর্য তো খুব রেগে গেছে, জয়ের কলার ধরে নিয়েছে, বলে তোকে আমার নিজের ভাই বলতে লজ্জা করে, ছি একদম ডাকবি না আমাকে দাদাই বলে। তুই দীপাকে বিনা দোষে জেলে পাঠাবি, তোকে এই শাস্তি পেতেই হবে, সূর্য বলতে থাকে। সূর্য বলে, কেন ডাকছিস দাদাই বলে? চোর একটা চোর, বেইমান, লজ্জা করে না আমাকে ডাকতে? কাকিয়া বলে, জয় কিছু বলতে চাই সূর্য, একটা সুযোগ দাও। জয় বলে, একটু জায়গা দে না বৌদিদির কাছে গিয়ে বৌদিদিকে একটা কথা বলতে চাই। সূর্য কিছুতেই তার বৌদিদির কাছে যেতে যেতে দেয় না জয়কে। জয়কে শাসন করতে থাকে আর বকা দিতে থাকে। সূর্য বলে, তোকে আজকে আমি শাস্তি দিয়েই ছাড়বো, তুই যা করেছিস তার কোনো ক্ষমা হয় না। দিয়ে মারতে থাকে জয়কে। কাকাই কাকিয়াও সূর্যকে বোঝায়, কিন্তু সূর্য কারো কথা শোনে না। দীপার মাও বলে, দীপা তুই কিছু বল না, কেন কিছু বলছিস না? তখন সূর্য বলে, না একদম না, কেউ কিচ্ছু বলতে আসবে না, আমার ভাই, আমি শাস্তি দেব। জয়ের এই সমস্ত কিছু দেখতে ভালো লাগছে না। শাক্যদীপের মা বলে, সাক্ষ্য ওকে নিয়ে যা তুই বাইরে, ওকে এর মধ্যে রাখিস না। তখন অলি বলে, আমি নিয়ে যাচ্ছি, আমারও এইসব ভালো লাগছে না। তখন অলি জয়ীকে বাইরে নিয়ে যায়। শাক্যদীপ কিন্তু জয়ীকে নোটিশ করছে। সূর্য এবার কোমরের বেল্ট খুলে মারতে থাকে জয়কে। কারো বাধা দেওয়াতেই সূর্য থামে না। শেষ পর্যন্ত দীপা যায়, বলে ডাক্তারবাবু থামুন। দীপা বলে, যা অন্যায় হয়েছে আমার সাথে হয়েছে, আমার কাছে ও নিজের দোষের ও এসছে তো, ও নিজের ভুলটা স্বীকার করে ও এসছে তো আমার কাছে ক্ষমা চাইতে, যা শাস্তি দেওয়ার আমি দেব। সূর্য বলে, না তুমি কোনো শাস্তি দেবে না, তাই জন্য শাস্তিটা আমি দিচ্ছি। ও সেনগুপ্ত পরিবারের মান সম্মান নিয়ে খেলা করেছে। এরপরে শাক্যদীপ কিছু বলতে গেলে সূর্য বলে, এটা আমার আর আমার ভাইয়ের মধ্যে কথাবার্তা, আপনি আসবেন না মাঝখানে। সূর্য কারোর কথা শোনে না। জয়কে বলে, হ্যাঁ রে, ছোটবেলায় যখন মা বাবার কাছ থেকে তুই বকা খেতিস বা কিছু অসুবিধে হতো তুই আমার কাছে আসতিস। তুই এই দাদার কাছে যা আবদার করেছিস ছোট থেকে তো দাদাই তোকে সবটা এনে দিয়েছে, এমনকি ছোট থেকে তোকে কোলে পিঠে করে মানুষ করেছে, তোর ন্যাপি পর্যন্ত চেঞ্জ করে দিয়েছে। আর বড় হয়ে আমাকে কি শুনতে হচ্ছে যে আমার ভাই একটা চোর, আমার ভাই একটা দাগি আসামি, আমার ভাই একটা ক্রিমিনাল, পালিয়ে বেড়াচ্ছে, আর তার জন্য তার বৌদিদি লকাপে গেছে। ছি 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 জয়, ছি, তোর কাছ থেকে এইটা আশা করিনি আমরা কেউ। জয় তো ক্ষমা চেয়েই যাচ্ছে, আমাকে ক্ষমা করে দে দাদাই, ক্ষমা করে দে, মার না মার, তুই আমাকে মার, মেরে শেষ করে দে, আমাকে তুই ক্ষমা করে দে, আমি যা করেছি অসহায় হয়ে করেছি, আমার কাছে কোনো উপায় ছিল না। সূর্য তো হাসতে হাসতে কেঁদে ফেলে, অসহায় হয়ে করেছিস, অসহায় হয়ে করা মানে কি অন্যায়ের সাথে আপোষ করা? এই শিক্ষা দিয়েছি তোকে ছোট থেকে আমরা। চিৎকার করে ওঠে সূর্য। বলে, একবার তো আসতে পারতিস আমাদের কাছে, নিজের অসুবিধাটা বলতে পারতিস। আমিও তো গেছি তোর কাছে কতবার, জানতে চেয়েছি কি হয়েছে তোর, কি লাগবে বল, আমি তোকে সাহায্য করতে চেয়েছি, কিন্তু তুই নিতে চাসনি। গোটা পরিবার তোর কাছে দাঁড়িয়ে যেত তোর পাশে, তুই কি করলি? তুই নিজের ইগোতে স্টিক করে থাকলি। আমি যখন তোর দাদাই হয়ে ভাবছি না, খুব খারাপ লাগছে আমার জানিস, যে আজকে আমি তোর গায়ে হাত তুলছি, কিন্তু আমি যখন দীপার হাজবেন্ড হয়ে ভাবছি না, এতটুকুটা আমার খারাপ লাগছে না, কারণ আমি একজন অন্যায় অন্যায়কারীকে শাস্তি দিচ্ছি। আমার হয়তো বুকটা ফেটে যাবে, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করতে আমি শিখি শিখিনি। তুই আমার যেই হোস না কেন, শাস্তি তো তোকে পেতেই হবে, তাই থানায় তোকে যেতেই হবে। চল তুই আমার সাথে থানাতে। সূর্য যখন জয়কে জোর করে নিয়ে যাচ্ছে, তখন দীপা থামায় সূর্যকে। দীপার কথাও শোনে না সূর্য, একদম নিয়ে চলে যায় জয়কে থানাতে। উর্মি বলে, যা হওয়ার হোক, এটাই হওয়ার ছিল। উর্মি অজ্ঞান হয়ে পড়ে যায়। দীপা যায় দৌড়ে উর্মির কাছে, জল আনতে বলে। হাজার হলেও স্বামী তো, হাজার অপরাধ করুক না কেন, উর্মি তো ভালোবাসে তার স্বামীকে, তাই চোখের সামনে এরকমটা কিভাবে দেখতে পারবে সে? এই সমস্ত কথা চিন্তা করতে করতেই অজ্ঞান হয়ে যায় উর্মি। জলের ছিটা দিলে জ্ঞান ফেরে উর্মির। জ্ঞান ফিরতেই কাঁদতে থাকে উর্মি। এদিকে মিশকা বলছে, কি অবস্থা সেনগুপ্ত পরিবারের, ঘেটে গেছে সব দেখছি। যাই হোক, এদেরকে নিয়ে আমার দুঃখ করে লাভ নেই, এরা এখন নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকবে। ততক্ষণে আমার প্ল্যানটা আমাকে সাজিয়ে নিতে হবে, আর ওই জয়ী মেয়েটাকে চোখে চোখে রাখতে হবে। সূর্যকে পাওয়ার জন্যে আবার নতুন গেম সাজাতে থাকে মিশকা, আর এদিকে উর্মিকে সামলাতে থাকে দীপা। এদিকে সূর্য থানাতে নিয়ে গিয়ে জয়কে পুরো সিসিটিভি ফুটেজের রেকর্ড দেখিয়ে পুলিশের হাতে ধরিয়ে দেয়। জয়কে লকআপে ভরে দিতে বলে সূর্য। পুলিশ বলে, ভালো ঘরের তো বলে মনে হচ্ছে, এরকম তো বলে মনে হচ্ছে না। সূর্য বলে, ও আমার ভাই, আমার নিজের ভাই। পুলিশ তো শুনে অবাক হয়ে যায়, বলে, কিন্তু ও যা দোষ করেছে তার শাস্তি ওকে পেতেই হবে, ভরে দিন লকআপে, যা করার করুন। পুলিশ লকআপে ভরে দেয় জয়কে। জয়ের আর সেই কথা বলা হয় না যে সে গুন্ডাদের চাপে পড়ে, যেহেতু তার ছেলেকে কিডন্যাপ করার কথা বলা হয়েছিল, সেই চাপে পড়ে সে এই কাজটা করেছে, সেই কথাটা জয়ের আর বলা হয় না। কারণ জয়ের এই দোষ করার পরে সূর্য তার কাছ থেকে আর কোনো সাফাই শুনতে রাজি হয় না। সূর্যের খারাপ লাগে, খুব খারাপ লাগে, খুব কষ্ট হয়। হাজার হলো নিজের ভাই বলে কথা, যাকে সে সন্তান স্নেহে বড় করেছে, সে এরকম ভাবে লকআপে বন্দি থাকবে, পুলিশ তার উপর টর্চার করবে, কোন দাদা এটা সহ্য করতে পারে? কেউই পারে না। কিন্তু জয় যেটা করেছে তার শাস্তি তো তাকে পেতেই হবে। শুধুমাত্র সেই জন্যে কঠোর হয়ে সূর্য তাকে এই শাস্তি দিতে বাধ্য হয়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে আর এই পর্বের বিস্তারিত তোমরা দেখতে চাও, তাহলে অবশ্যই Star jalsha র পর্দায় কিন্তু নজর রেখো। আর এই পর্ব ভালো লেগে থাকলে পর্বকে লাইক, কমেন্ট আর আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে এরকম আরো পর্ব আমরা ঠিক সময় মতো তোমাদের কাছে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।